তিন ডুব, তিন ডুব, তিন, ওই যেরম ডুব দিলে চটিটা পড়েই গেল।
ভয় পেলে কিন্তু পড়ে যাবি। যাক,
না, আমি পাঁচবার ভাত খাই, মানে ভাত খাই
পাঁচবার।
Good morning everyone, welcome back to our channel. আশা করি সকলে খুব খুব ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। আরও একটি নতুন দিন, নতুন সকাল আর নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ রবিবার, আর আজকে একটু অন্য জায়গার থেকে ইন্ট্রোটা দিলাম, সেটা হচ্ছে গঙ্গার পাড়ে। আর কেন এসেছি অবশ্যই তোমাদের জানাবো। আগে গঙ্গাটা একটু উপভোগ করো, কি সুন্দর না? সকালবেলা এসেই এখন ঘড়ির কাঁটায় বলছে প্রায় নটা, সাড়ে সাত আটটা নাগাদ বেরিয়েছি, আর এখন নটার মতো বাজে। আর এসেছি কি কারণে বলছি, দেখো চারিদিকে দাও ছেলে গাছে উঠে বসে আছে আর বলছে ক্যামেরায় আমার দিকে দেখাবে না। তাই দেখো আমরা সবাই এসেছি, আমার দুই জা এসেছে, জায়ের মেয়ে এসেছে, আরও কারা কারা এসেছে দেখাচ্ছি, দাঁড়াও চলো ওপরে যাই দেখাবো। আর কী কারণে এসেছি সেটা হচ্ছে আজ হচ্ছে আমার শাশুড়ি মায়ের বাৎসরিক কাজ। তা আমরা যেহেতু বাড়িতে করিনি সেই কারণেই চলে এসেছি গঙ্গায়। ব্রাহ্মণ বললো গঙ্গাতে করলেও হবে। আমরা যেহেতু তোমাদের আগের ব্লগেও বলেছি যে আমরা সামনেই যাব গয়াতে শ্বশুর শাশুড়ির পিণ্ড দিতে, সেই কারণেই আমরা বাড়িতে সেমন কিছু করলাম না, তা গঙ্গাতে এসেই তার বাৎসরিক কাজটা সারলাম। তা এখানে সেই সব আয়োজন করা হচ্ছে, আর দুই ভাই রেডি হবে, এক্ষুনি স্নান করতে যাবে, আর ব্রাহ্মণ মশাই সব কিছু রেডি করছে। সব কিছুই বাড়ির থেকে গুছিয়ে আনা হয়েছে, মানে যেটা যেটা দরকার আর কি। যেহেতু আশেপাশে গঙ্গার আশেপাশে কিন্তু বাজার টাজার কিছু নেই, সেই কারণেই আমাদের সবটা বাড়ির থেকে ওখান থেকেই আমাদের ওখানে বাজার থেকে সমস্তটা নিয়ে আসা হয়েছে। আমরা একটা গাড়ি করে এসেছি। তা তোমাদের এত তাড়াহুড়োর মধ্যে একদমই শেয়ার করা হয়নি বাড়ির থেকে কিছুই, কেননা সকালবেলা ঘুমের থেকে উঠে বাড়ির বাড়ির মানে বাড়ির যা যা সমস্ত কাজকর্ম সেরে তারপরে আসতে না অনেকটা আমারই দেরি হয়ে গেছে। কেননা তারপরেও না বাড়ির একটু পুজোটা না দিয়ে না আসলে না একদমই ভালো লাগে না। যাই হোক, পুজো দিতে গিয়ে সবাই আমার জন্য অনেকটা ওয়েট করেছে, কিন্তু আমি মানে কি বলো তো, বাড়ির থেকে কোথাও গেলে না পুজোটা না দিয়ে গেলে আমি কখনোই শান্তি পাই না কোথাও গিয়ে, এটাই হচ্ছে ব্যাপার। যাই হোক, আমি বাড়ির কাজকর্ম সেরে পুজোটা দিয়ে এসেছি, এবার আমি নিশ্চিন্ত। যাই হোক, আমার তো আর মানে বড় কেউ নেই এখানে, আমার তো ঠাকুরের স্থানে গিয়ে মানে আসনেই তো তার কাছ থেকেই তো আমাকে অনুমতিটা নিতে হবে যে আমি যাচ্ছি আমার শাশুড়ি মায়ের কাজ করতে। হ্যাঁ, এটাই, আর কিছুই না। কেননা ঈশ্বরের কাছ থেকে অনুমতি না পেলে কিন্তু আমরা কোনো কাজই সাকসেস হতে পারবো না। আর সবচেয়ে বড় কথা কি বলো তো, আজকে ওর পাপার থাকার একদমই কথা ছিল না বাড়িতে, ছিল শুধু আমার ভাসুরই কাজ করবে তেমনটাই কথা ছিল।
কিন্তু ওর যেখানে গিয়েছিল সেখান থেকে ও চলেও এসেছে খুব তাড়াতাড়ি।
তিন ডুব, তিন ডুব, তিন, ওই যেরম ডুব দিলেন ওইরকম তিন ডুব।
চেষ্টা করেছে আসার জন্য যে যাতে মায়ের কাজটাও করতে পারে। যাই হোক, চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগে। সবটা কিছু মানে ব্লগ মানে শেয়ার করতে পারিনি, কেননা কি বলো তো, যতই হোক মনের কোথাও একটু যেন কথা মানে একটু কষ্ট তো আছেই না। যতই হোক শাশুড়ি বৌমার খুনসুটি, ঝগড়া, অশান্তি কম বেশি প্রত্যেকটা মানুষেরই সংসারে থেকে থাকে, তেমনই আমাদেরও ছিল। তারপরেও কোথাও যেন একটু মনে হয় যে না, তার জন্য একটু কষ্ট হয়, তাই না? হয়তো বা সুস্থ থাকলে ভাবতাম যে না থাক, কিছুদিন বেঁচে থাক, কিন্তু খুব অসুস্থ হয়ে পড়েছিল, তিন বছর বিছানায় ছিল। সেই কারণেই সবসময় ঠাকুরের কাছে প্রার্থনা করতাম এতটা কষ্ট আর দেখতে পাচ্ছি না, ভগবান যেন তাকে তার জায়গায় নিয়ে যায়, এমনটাই।
প্যান্টুল তো ভিজে গেল করলেই তো
যদিও বলো কেন এই কথাটা বলেছো, কিন্তু চোখে দেখা যায় মানে যেত না, সে এতটাই অসুস্থ হয়ে পড়েছিল, তার শরীরে বেডসুল হয়ে গেছিলো, সে নিজে কথা বলতে পারতো না,
ও তো এক্ষুনি শুকিয়ে যাবে। চটিটা পরেই গেল।
যাক, ওই তক্তাটা কি গরম হয়ে রয়েছে দেখো
যেখানে তাদের সন্তানদের চিনতে পারতো না,
চটি
তুমি।
সেখানে পৃথিবীতে থাকা আর না থাকা সমান, তাই না?
চটি খুলতে চায় না গো দিদি, একদম চটি খুলতে চায় না।
যাই হোক চলো, এই দেখো ছেলে মেয়ে সব নৌকাতে উঠছে, আমার বড় উঠেছে, সবাই এই একটা আনন্দ করছে। আর এখানে আমরা তিন জায়গায় একটু গল্প করছি, চলো সঙ্গে থাকো।
তিনবার খায় সেখানে চারবার খেতে হয়। আর এমনি টুকটাক ফল টল ড্রাই ফ্রুটস এগুলো খাবে।
হে খাওয়ার আর সময় পায় না, মানে ওর কি বলতো,
তোকে দেখা যাচ্ছে বলে তো আমার মনে হচ্ছে। এই মিনা কি দেখা যাচ্ছে ওকে? দেখ তো, খুব বচ।
না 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 দেখা যাচ্ছে না। ওর ওর কি বলতো, মানে একবার যে বাচ্চা পেট ভরে খাইতো সেইটা সেইভাবে তৃপ্তি করে খেতে পারছে না, তো ওই খিদাটা থেকে যায় মনে করে।
খেতে পারছে না। হ্যাঁ হ্যাঁ, পেট টানছে একটু। পেট এখনো তো মোটা হয়নি তেমন।
হ্যাঁ না, একটু মোটা হয়েছে, হ্যাঁ একটু একটু বড় হয়েছে।
কি পাঁচ মাস হচ্ছে। এই কইলাম কি এই মাসে নিয়ে নাও।
ছেলেদের প্রথমে একটু কাজকর্ম হয়ে গেছে, প্রথমে যেটুকু দরকার, তারপরে দেখো স্নান করে এসেছি। আর মানে গঙ্গায় স্নান মানে কি বলবো, আর সেরকমই স্নান। যাই হোক, তবুও এখন একটু জোয়ার লেগেছে, আর আমরা যখন এসেছি ভাটা ছিল। যাই হোক, স্নান করে শাড়ি পরে এসেছি, এখন নিজেরা একটু কাজ করব। সেটা তোমাদের সাথে আর শেয়ার করিনি, মানে করবোও না, কেননা ভালো লাগে না করতে সব কিছু। ওরাও কাজ করছে, সেখানেও নিয়ে যাইনি, তোমাদের দূরের থেকে জাস্ট একটু দেখালাম। আর তারপরে আমাদের কাজকর্ম হয়ে গেছিলো, তারপরে এসেছিলো আইসক্রিম।
সৌদামিনী কি পরিষ্কার ছিল?
সেখানে সেই আইসক্রিম মানে ছেলেপেলে তো খিদে পেয়ে গেছে, সকালবেলা তো একদমই বেরোয়নি, মানে খাওয়া মানে খেয়ে বেরোয়নি আর কি।
খাইতে হবে তো আমরা তাহলে।
সেই কারণে একটু আইসক্রিম এসেছিলো, তারপরে আমরা সবাই একটু আইসক্রিম খাচ্ছিলাম। আর ছেলেপেলে একটু কুরকুরি চিপস এগুলো হাতে করে এসেছিলো ঠিকই, ওরাই তাতে কি আর পেট ভরে। যাই হোক, তারপরে এসেছে আইসক্রিম, সেটাই আমরা সবাই মিলে একটু খাবো।
আমি দশ টাকার মালিক খাবো খুনি, অত টেনশন নিস না তুই। ওই তাহলে বিস্কুটটা পাওয়া যায় ফিরি ফিরি।
জল তৃষ্ণা পাইছে জনমের, এখন ওই একটুখানি খাইলে হবে না।
সুপ্রিয়াদের বাড়ি গিয়ে জন্মদিনে গেলাম, আইসক্রিম খাইনি, কোন খেয়ে চলে এসেছি।
আমি তো কোথাও গেলে খাই না,
তুই নিয়ে আসতি আইসক্রিম গুলো, আমি রয়েছি আইসক্রিম খাওয়ার জন্য।
আমি কোথাও গেলে খাই না।
এগুলো না, এইগুলো খাবো। তো এটা বার করছেন কেন?
ওটা খুলে নিয়ে ভরে দেবে।
ও এরম ব্যাপার, বিশাল বুদ্ধি তো।
কুড়ি টাকা
কেন কুড়ি টাকাতে দশ টাকাতে নেই, সবাই মিলে খাবো আমরা।
দশ টাকাটা আছে, ও তো দশ টাকাটা খেয়ে আপিত হবে না। এই যে
আপনি তো না, আমার যা আছে তাই দেন,
না,
হ্যাঁ,
মেলা মানুষ আছি।
তাতে কি হয়েছে?
তুমি একা আইছি নাকি যে কোম্পানি খাইতে হবে?
তাহলে দশ দশ টাকাটা দিই, কি করবো?
দশ টাকাটাই দেন।
ফুলপিও কত করে?
এইটার মধ্যে দেন, এই রঙিনটা খাই না
ওটার মধ্যে সাদাটা দেবো,
তো দেন, সাদাটাই দেন। হুম,
তোমার ওই কুলপি খাওয়ার কাম কি? এ খাইতে পারবো
ওই ওইটার মধ্যে বসতে হবে কুড়ি টাকাটা বসতে হবে দশ।
বাটি বাটি তো সব সময় পাবো, এটা সব সময় পাই না।
ওরে আমার রে,
বাটি তো বাই দোরের গোড়ায় যে কি যেন কি কোম্পানি যেন, ওই যে ওই যে ওনারা আগে দেন,
কি
এটা ক্রিম না,
আরো দুটো দেন।
খাবার বিক্রি করলে হাতে গ্লাভস পরতে হয় কাকু, জানেন
থামো তুমি।
গ্লাভস পরে উনি সারাদিন ধরে বেচবে না, কাম নাই আর।
সাদাটাই দেবো।
কেন?
হ্যাঁ হ্যাঁ, ও রঙিনটা খাই না আমরা, আমি তো খাই না।
খাবারের জিনিস
তুই কি পয়সা দিয়ে বলে এখানে দাঁড়িয়ে রয়েছিস?
যাই হোক, সবাই মিলে আইসক্রিম খেলাম, একটুখানি খিদেটা মিটলো।
আপনার তাহলে ভালো হয়েছে।
আর লাগবে না।
তারপরে দেখো দূরে গঙ্গায় ওই দেখো একটা ডোঙা যাচ্ছে। খুব ভালো লাগে এইগুলোতে চড়তে। এইগুলো তো আগে তো হাত দিয়ে মানে হাত দিয়ে চালাতো, মানে হাত দিয়ে বলতে ওই বাস থাকতো একটা। তারপরে এখন তো আর সেটা থাকে না, এখন না মেশিন লাগানোই থাকে, এমনিই ছোটে। যাই হোক, গঙ্গার থেকে চলে এসেছি আমরা, তাই ভাবলাম দুপুরবেলা খাওয়া দাওয়াটা সেরেই যাই। তাই আমরা একটা রেস্টুরেন্টে গেলাম, মানে রেস্টুরেন্ট না, বিশাল বড় একটা হোটেলই, ওটার নাম হচ্ছে সেকেন্ড ওয়াইফ।
শিব ঠাকুরটা এরকম রোদ্দুরের মধ্যে, হায় ভগবান,
সেখানে এসেই খাচ্ছি, মানে খাবো আর কি, ঢুকছি আমরা সবাই। সেখানে গিয়েই খাওয়া দাওয়া সেরে আমরা বেরোবো।
রোদ্দুরের মধ্যে শিব ঠাকুর।
চলো কি খাওয়া দাওয়া করি ভেতরে গিয়ে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, সঙ্গে থাকো।
দিদি বারণ কইলো দিদি, সে শোনে নাই। দেখো কিরম হাঁটে।
খুলছে খুলছে। দাদা জামা প্যান্টটা পরে আসো, সেই আবার পরছে, স্নান করলো।
উফ বাবারে,
কোনখানে যেতে কোথায় যেতে বলে ওখানে
আসো।
বসো। চামচ দিয়ে তো খাইতে পারবো না।
সবই পারবো না, সবই পারবো। যা খাও তাই খাও, আর কিছু না খেয়ে ঠান্ডায় বসেছে, এটাই অনেক। তুই আমার এই জায়গায় বসেছিস, ওই পারে চলে যা, কেন তোর আবার ঝামেলা হয়।
জোড়া ডুবিয়ে দেবো।
দেখেছিস কি সুন্দর হয়েছে? এবার ভালো হয়েছে।
হয়েছে?
একটু বাড়াও, একটু বাড়াও।
ছিস?
কিন্তু নামি না আমি কোনোদিনও, কোনোদিন নামিনি।
তা নামবা না, তোমার বাড়ির সামনে তো, ওই জন্য নামবা না।
এখানে দুটো। হ্যাঁ
আর আমরা কোথায় কোথায় কি হ্যাঁ
হ্যাঁ, আমরা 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 পদ্ম
তো বললেই হয়। আর নামবে কে? আমার ওর মধ্যে কেন এটা পিছিয়ে দাও তো, নাহলে অসুবিধা হবে।
ওটা গরম লাগবে।
তাহলে পিছনে রাখি আপাতত।
হ্যাঁ রেখে দে।
এখানে এখানে এখানে
এনে বাবু, কি করে আমি যাবো কি করে ওদিক দিয়ে?
কোথায় গেল জলটা? কি করলি? ওই যে
এটা খুললে কিন্তু
ফক বেরিয়ে যাবে।
আর হুম
দিতে পারবা? দিতে পারবা না ছবি তোলার জন্য?
তোলার জন্য, ছবি তোলার জন্য। এটা যে পদ্ম পাতা আমি ট্রাই করছিলাম, খাবার চলে এসেছে।
এগারোটা বলা ছিল তো।
অন কর, ধর ওই পাশ থেকে ধর, এই পাশ।
দাও।
তোকে তোকে বেড়ে দিই।
এত বড় চামচ দিয়ে খাইতে পাও তো হাতা মাংসটা খাবো কি করে?
হুম,
হ্যাঁ মাংসটা চিবাবো কি করে আগে তাই খাবো।
দাদার ওই তো পাশে।
খাবো না তো, দাদা রয়েছেন তো খাবোই না।
যাই হোক, ভেতরে গিয়ে অর্ডার করে দেওয়া হলো বিরিয়ানি। যেহেতু দুপুরবেলাতে ভীষণই খিদে প্রত্যেকের পেটেই, কেননা সকালবেলা থেকে সবাই উপোসই ছিলাম, না খেয়ে বেরিয়েছি। যাই হোক, খাওয়া দাওয়া করার সময় কিছুই আর শ্যুট করিনি। আর খাওয়া দাওয়া করে দেখো এখানে এসেছিলাম হাত ধুতে, এসে দেখি একটা অ্যাকোরিয়াম। এত বড় অ্যাকোরিয়ামে মানে এত বড় মাছ কখনো দেখিনি। অ্যাকোরিয়াম দেখেছি কিন্তু এত বড় মাছ কিন্তু অ্যাকোরিয়ামে আমি এই প্রথমবার দেখলাম। যাই হোক, চলো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদের প্রত্যেকেরই। এখন যে এই যে ঘরের থেকে যে বেরোবো এসি রুম থেকে, সেটাই ভাবছি। দেখো বাইরে খাকা করছে রোদ্দুর, আর ঘরের থেকে বেরোলেই গায়ে মনে যেন আগুন ধরে যাবে, এমন একটাই ব্যাপার। যাই হোক, খাওয়া দাওয়াটা করেছি, কিন্তু কি বলতো পেটে তো খিদে বসে গেছিলো, এই জন্য খুব একটা খাওয়া দাওয়া মানে রাইসগুলোই খেয়েছি, চিকেনগুলো ফেলেই দিয়েছি, কুটে কুটে একটু খেয়েছি।
কি হয়েছে কি হয়েছে? কি নেই? রুমাল?
যাই হোক, যতটুকুই খেয়েছি একটু তৃপ্তি হয়েছে, কেননা দুপুরবেলা তো এখন যদি একটু ভাতের কিছু না পেটে পড়তো ভীষণই কষ্ট হতো। এখন খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়ছি, সবারই কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে রওনা দেবো। তাহলে চলো বাড়ির দিকে যাই, সঙ্গে থাকো।
তুই গাড়িতে চল,
যা রোদ্দুরের মধ্যে ঘুরতে ঘুরতে আয়।
খেয়েছিস পেট ভরে।
ও বাবারে,
না না, ফেলে চলে না।
গাড়ি না চললে চলে না।
এগারোটা বিরিয়ানি কত নিল? পঁচিশশো।
হ্যাঁ।
দেখতেই পেলে গাড়িতে সবাই উঠে গেছি আর প্রায় বাড়ির কাছাকাছিও চলে এসেছি। আর এখানে ধানগুলো সুন্দর পেকেছিল আর ধান ক্ষেতগুলো খুব সুন্দর লাগছিল। চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আমার শাশুড়ি মায়ের আত্মার শান্তি কামনা করে সবাই খুব ভালো থেকো। আজ তবে আসি, সবাইকে টাটা।